তুমিও কি ইনস্টাগ্রামে রিলে ওই দুবাইয়ের শেখদের লাইফস্টাইল দেখে দীর্ঘশ্বাস ফেলছো? ভাবছো, ইস, আমার জীবনেও যদি এমন টাকার বৃষ্টি হতো? কিন্তু কেন সেটা হচ্ছে না? আসল কারণটা কি জানো? কারণটা তোমার মধ্যে লুকিয়ে থাকা কয়েকটা মারাত্মক খারাপ অভ্যাস, যেগুলো ক্যান্সারের মতো তোমার ব্যাংক ব্যালেন্সকে ভেতর থেকে শেষ করে দিচ্ছে। আজ আমি তোমাদের এমন সাতটা ভয়ঙ্কর খারাপ অভ্যাসের কথা বলবো, যেগুলো তোমার ধনী হওয়ার স্বপ্নকে প্রতিদিন একটু একটু করে খুন করছে। এগুলো কোনো জ্ঞানগর্ভ বক্তৃতা না, বরং খাঁটি সত্যি কথা, যা তোমার লাইফের মোড় ঘুরিয়ে দিতে পারে। তাই ফোনের নোটিফিকেশন অফ করো আর মন দিয়ে শোনো। নাম্বার ওয়ান, এখন না পরে ভাবা যাবে, এই ভাইরাসের চিকিৎসা করো। আমরা অনেকেই ভাবি, আরে বাবা, এখন তো অনেক সময় পড়ে আছে, রোজগার শুরু করি, তারপর না হয় ভবিষ্যতের জন্য কিছু জমানো যাবে। এই পরে ভাবা যাবে নামক ভাইরাসটা কিন্তু মারাত্মক। যখন তুমি রোজগার শুরু করবে, দেখবে হাজারটা খরচ এসে জুটবে। নতুন ফোন, বন্ধুদের সাথে পার্টি, ঘুরতে যাওয়া, এইসবের ফাঁদে পড়ে আর ভবিষ্যতের জন্য কিছুই জমানো হবে না। একটা ছোট্ট উদাহরণ দিই। ধরো তুমি প্রতি মাসে পাঁচশো টাকা করে জমাতে শুরু করলে, পাঁচ বছর পর দেখবে বেশ বড় একটা অ্যামাউন্ট জমা হয়ে গেছে। কিন্তু যদি তুমি পাঁচ বছর পর জমানো শুরু করো, তাহলে সেই একই অ্যামাউন্ট জমাতে তোমাকে অনেক বেশি কষ্ট করতে হবে। সময় কিন্তু কারোর জন্য অপেক্ষা করে না। যেমন Warren Buffett বলেছিলেন, আজকে তুমি যে গাছটা লাগাচ্ছ তার ফল তুমি দশ বছর পরে পাবে। তাই arthik porikolpona আজ থেকেই শুরু করা বুদ্ধিমানের কাজ। নাম্বার টু, যা আছে সব দেখিয়ে দাও, এই মানসিকতা বাদ দাও। আজকাল সোশ্যাল মিডিয়ার যুগ, নতুন কিছু কিনলেই সেটা স্টোরিতে দেওয়া চাই, বন্ধুদের দেখানো চাই, দেখো আমার কাছে এটা আছে। এই যা আছে সব দেখিয়ে দাও মানসিকতা কিন্তু তোমাকে ধীরে ধীরে ঋণের জালে জড়িয়ে ফেলতে পারে। ইমপ্রেশন বাড়ানোর জন্য অনেক সময় আমরা এমন জিনিসও কিনে ফেলি যার আসলে কোনো দরকারই নেই। মনে রেখো, সত্যিকারের ধনী ব্যক্তিরা তাদের সম্পদ লোক দেখানোর জন্য ব্যবহার করে না, বরং সেটা আরও বাড়াতে কাজে লাগায়। বিল গেটস বা মার্ক জুকারবার্গকে কি খুব একটা ব্র্যান্ডেড পোশাকে দেখা যায়? তাদের ফোকাস অন্য জায়গায়। নাম্বার থ্রি, বিনিয়োগ আমার জন্য নয়, এই ভুল ধারণা ত্যাগ করো।
অনেকেরই ধারণা বিনিয়োগ করা মানেই বিশাল ব্যাপার, অনেক টাকার দরকার, শেয়ার মার্কেট খুব রিস্কি। এই সব ভুল ধারণা তোমাকে ধনী হওয়া থেকে দূরে রাখে। সত্যি বলতে এখনকার যুগে বিনিয়োগ শুরু করাটা খুবই সহজ। সামান্য কিছু টাকা দিয়েও তুমি মিউচুয়াল ফান্ড বা অন্য কোনো ইনস্ট্রুমেন্টে বিনিয়োগ করতে পারো। একটা রিসার্চে দেখা গেছে, যারা অল্প বয়স থেকে বিনিয়োগ শুরু করে দীর্ঘমেয়াদে তাদের রিটার্ন অন্যদের তুলনায় অনেক বেশি হয়, কারণ কম্পাউন্ডিংয়ের পাওয়ারটা এখানে ম্যাজিকের মতো কাজ করে। তোমার জমানো টাকার সুদ, আবার সেই সুদের উপর সুদ, এইভাবে তোমার সম্পদ বাড়তে থাকে। ছোটবেলা থেকে যদি তুমি টিফিনের টাকা বাঁচিয়েও কোনো ভালো জায়গায় বিনিয়োগ করো, দেখবে ভবিষ্যতে সেটা তোমাকে অনেক সাহায্য করবে। নাম্বার ফোর, সস্তার জিনিস সবসময় ভালো, এই ফাঁদে পড়ো না। আমরা অনেকেই মনে করি সস্তার জিনিস কিনলেই বুঝি টাকা বাঁচানো যায়, কিন্তু সবসময় সস্তা জিনিস ভালো হয় না। অনেক সময় কম দামি জিনিস খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, ফলে তোমাকে আবার সেটা কিনতে হয়। এতে কিন্তু আখেরে তোমারই বেশি খরচ হয়। বরং এমন জিনিস কেনা উচিত যা একটু দামি হলেও ভালো কোয়ালিটির এবং অনেক দিন টিকবে। এটা শুধু তোমার টাকাই বাঁচাবে না, পরিবেশের জন্যও ভালো। মনে রাখবে, দামি জিনিস একবার কেনো, সস্তা জিনিস বারবার কেনো। এই কথাটা কিন্তু একদম খাঁটি। নাম্বার ফাইভ, ক্রেডিট কার্ড মানেই ফ্রি মানি। এই ভুল স্বপ্নে থেকো না। ক্রেডিট কার্ড নিঃসন্দেহে খুব কাজের জিনিস, কিন্তু যদি তুমি এটাকে ফ্রি মানি ভাবতে শুরু করো আর যথেচ্ছ খরচ করো, তাহলে মাসের শেষে দেখবে বিশাল বিল এসে দাঁড়িয়েছে। আর যদি তুমি সময় মতো সেই বিল না মেটাতে পারো, তাহলে তার উপর যে সুদ লাগবে তাতে তোমার আর্থিক অবস্থা খারাপ হতে বাধ্য। ক্রেডিট কার্ড ব্যবহার করো ঠিকই, কিন্তু নিজের ইনকামের মধ্যে থেকে, আর বিল সবসময় সময় মতো পরিশোধ করো। ক্রেডিট কার্ডকে একটা ধার হিসেবে দেখো, যেটা তোমাকে সময় মতো ফেরত দিতেই হবে। নাম্বার সিক্স, শিখে আর কি হবে, এই অলসতা পরিহার করো। পৃথিবী প্রতিনিয়ত বদলাচ্ছে, আর টাকার খেলাটাও তার বাইরে নয়। নতুন নতুন বিনিয়োগের সুযোগ আসছে, অর্থনীতির নিয়মকানুন বদলাচ্ছে। যদি তুমি নিজেকে আপডেট না রাখো তাহলে পিছিয়ে পড়তে বাধ্য। বই পড়ো, অনলাইন কোর্স করো, আর্থিক বিশেষজ্ঞদের কথা শোনো। টাকা পয়সা এবং বিনিয়োগ সম্পর্কে জ্ঞান অর্জন করাটা খুবই জরুরি। মনে রাখবে, জ্ঞানই শক্তি, আর এই শক্তি তোমাকে ধনী হতে সাহায্য করবে। যেমন বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন বলেছিলেন, জ্ঞানে বিনিয়োগ করলে সবচেয়ে বেশি সুদ পাওয়া যায়।
নাম্বার সেভেন, বন্ধু আসলে কজন পাশে থাকবে? অপ্রয়োজনীয় খরচ বন্ধ করো। বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, পার্টি করা, এগুলো জীবনের অবিচ্ছেদ্য অংশ। কিন্তু মাঝে মাঝে একটু হিসেব করে দেখো তো, এই খাতে তুমি কত টাকা খরচ করো। এমন অনেক খরচ আছে যা আসলে না করলেও চলে। শুধুমাত্র বন্ধুদের দেখানোর জন্য বা সোশ্যাল স্ট্যাটাস বজায় রাখার জন্য অনেক সময় আমরা অপ্রয়োজনীয় খরচ করে ফেলি। নিজের প্রয়োজন এবং পছন্দের মধ্যে পার্থক্য করতে শেখো। কোথায় টাকা খরচ করাটা সত্যিই দরকারি আর কোথায় তুমি শুধু স্রোতে গা ভাসাচ্ছ, এটা বুঝতে পারাটা জরুরি। দেখবে এই ছোট ছোট খরচগুলো বন্ধ করতে পারলে মাসের শেষে তোমার হাতে বেশ কিছু টাকা বেঁচে যাবে। তো সংক্ষেপে সাতটা গোল্ডেন নিয়ম হলো, নাম্বার ওয়ান, ভবিষ্যতের জন্য আজ থেকেই পরিকল্পনা শুরু করো। নাম্বার টু, লোক দেখানোর জন্য টাকা খরচ করা বন্ধ করো। নাম্বার থ্রি, অল্প বয়স থেকেই বিনিয়োগ শুরু করো। নাম্বার ফোর, ভালো মানের জিনিস কেনো যা দীর্ঘস্থায়ী হবে। নাম্বার ফাইভ, ক্রেডিট কার্ড ব্যবহারে সতর্ক থাকো। নাম্বার সিক্স, আর্থিক জ্ঞান অর্জনের প্রতি গুরুত্ব দাও। এবং নাম্বার সেভেন, অপ্রয়োজনীয় খরচগুলো চিহ্নিত করে বন্ধ করো। আজ থেকেই এই খারাপ অভ্যাসগুলো ত্যাগ করো আর তোমার ধনী হওয়ার পথে নতুন এক যাত্রা শুরু করো। যদি এই ভিডিওটা তোমার সামান্যতম কাজে লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো। কে জানে, হয়তো তোমার একটা শেয়ারই তাদের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। নমস্কার।